আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের চোদ্দ নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। খ জবর খ, লাম জবর লা, কফ লাম জবর কল, খলাকল, হামজা নুন জার ইন, সিন আলিফ জবর সা, ইন সা, নুন জবর না, ইনসানা, মিম নুন জার মিন, সত লাম জবর সল, মিন সল, সত আলিফ জবর স, মিন সল স, লাম দুই জার লিন, মিন সল সলিন, কাফ লাম জবর কাল, ফা খ জবর ফাখ, কাল ফাখ, খ আলিফ জবর খ, কাল ফাখ খ, র জের রি, কাল ফাখরি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে কাল ফাখরি থেকে কাল ফাখর। খলাকল ইনসানা মিন সলসালিন কাল ফাখর। ওয়া খলাকাল জান্নাহ মিন মারিজিম মিন নার। ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম জবর লা, ওয়া খ লা, কফ লাম জবর কল, ওয়া খলাকল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, ওয়া খলাকল জান্না, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, র জের রি, মিম মারি, জিম মিম দুই জের জিম, মারি জিম, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, র দুই জের রিন, নারিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়া খলাকাল মিন মারিজিম মিন নার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। র বা জবর রব, বা লাম পেশ বুল, রব্বুল, মিম শিন জবর মাশ, র জের রি, মাশরি, কফ ইয়া জবর কই, নুন জের নি, কইনি, রব্বুল মাশরিকাইনি। ওয়াও জবর ওয়া, র বা জবর রব, অ রব, বা লাম পেশ বুল, অ রব্বুল, মিম গইন জবর মাগ, র জের রি, মাগরি, অ রব্বুল মাগরি, বা ইয়া জবর বাই, নুন জের নি, বাইনি, অ রব্বুল মাগরিবাইনি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। মিম জবর মা, র জবর র, মা র, জিম লাম জবর জাল, মা র জাল, বা হা জবর বাহ, র ইয়া জবর রই, বাহ রই, নুন জেরে নি, বাহরাইনি, ইয়া লাম জবর ইয়াল, তা জবর তা, ইয়াল তা, কুফ জেরে কি, ইয়ালতাকি, ইয়া খারা জবর ইয়া, ইয়ালতাকিয়া, নুন জেরে নি, ইয়ালতাকিয়ানি। ওয়াকফ করিলে এখানেও এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। মারজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা পেশ হু, বাইনাহু, মিম আলিফ জবর মা, বাইনাহুমা, বা র জবর বার, জা জবর জা, খ লাম দুই পেশ খুল, বারো জা খুল, লাম আলিফ জবর লা, বারো জা খুল লা, ইয়া বা জবর ইয়াব, গইন জের গি, ইয়াবগি, ইয়া খারা জবর ইয়া, ইয়াবগিয়া, নুন জের নি, ইয়াবগিয়ানি, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এখানেও অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি আমরা যদি এরকমভাবে কন্টিনিউ বানান করে পড়তে থাকি, অবশ্যই অবশ্যই আমিও কোরআনে কারিম শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটাকে অন্যকে শেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।